পারিবারিক বিরোধের জেরে বাঁকুড়ার Kotalpur থানার সাহানা রঘুনাথপুর দক্ষিণ পাড়ায় ঘটল রোমহর্ষক ঘটনা। পাঁচ শরিকের একটি পুকুর সংস্কার নিয়ে শুরু হওয়া বিবাদ রূপ নিল ভয়াবহ সংঘর্ষে। অভিযোগ, পুকুর সংস্কার ঠেকাতে গিয়ে এক কাকাতো ভাইকে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিল অভিযুক্ত ফরিদুর রহমান ভূঁইয়া। কি ঘটেছিল? কয়েকদিন আগেই পারিবারিক পুকুর সংস্কারের সিদ্ধান্ত নেয় পরিবারের সবাই, কিন্তু শনিবার সকালে সংস্কার কাজ শুরু হওয়ার আগে আপত্তি জানান ফরিদুর রহমান। তার দাবি, পুকুর সংস্কার করা যাবে না। এই নিয়ে তারই কাকাতো ভাই হাসিবুর রহমান বড়ভূঁইয়ার সঙ্গে তুমুল বাগবিতণ্ডা শুরু হয়। ধীরে ধীরে গড়ায় সংঘর্ষে। বিবাদের মাঝেই ফরিদুর রহমান তার কাছ থেকে মুদি দোকান থেকে পেট্রোল এনে হাসিবুর রহমানের গায়ে ঢেলে দেয়। মুহূর্তে আগুন লাগিয়ে দেয়, জ্বলে ওঠে দাউ দাউ করে। পরিবারের সদস্যরা, স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে Kotalpur গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে অবস্থার অবনতি হলে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অভিযুক্তের বাড়ি, দোকান ভাঙচুর, এলাকায় উত্তেজনা। ঘটনার পরেই উত্তেজিত জনতা অভিযুক্ত ফরিদুর রহমানের বাড়ি, দোকানে ব্যাপক ভাঙচুর চালায়। মুদি দোকান সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয়, নষ্ট করে দেওয়া হয় দোকানের সমস্ত মালপত্র। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে, যার ফলে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার জেরে এলাকায় এখনও চাপা উত্তেজনা রয়েছে। পুলিশ দ্রুত অভিযুক্ত ফরিদুর রহমানকে আটক করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। তবে পরিবার ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে এখনও আতঙ্ক বিরাজ করছে। পরিস্থিতির উপর কড়া নজর রাখছে প্রশাসন।
ঘটনাটা হয়েছিল বলতে, ওদের একটা ছোট্ট থেকে ডোবা আছে, ওই ডোবাটা ওদের চার চাচার ভাগ আছে। ডোবাটাকে পরিষ্কার করছিল। এই দোকানওয়ালা যে বলছে পরিষ্কার করতে দেবো নি, ও বলছে কেন করলে কি হবে, মাছ ছেড়ে খাবো তো, বলে ওই দোকান থেকে পেট্রোল নিয়ে গিয়ে ছেলেটার গায়েতে পেট্রোল মেরে ডিসলা দিয়ে ধরিয়ে দিয়েছে।
কার গায়েতে ধরিয়েছে?
ওর কাকার ছেলের গায়ে।
ওর কাকার ছেলের গায়ে?
হ্যাঁ।
এই দোকানওয়ালা?
হ্যাঁ।
এই দোকানটা কি ভাঙচুর করলো?
দোকানটা ভাঙচুর, পাবলিক এসে না থাকতে পেরে, ছেলেটার অবস্থা না দেখতে পেরে হয়তো এই সামনেটা ভেঙে দিয়েছে।
এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতি প্রশাসন এসে সব গাইডলাইন ঠিক করে দিয়েছে।
কি কি করছিল, কি কি দিয়ে এই ঘটনাটা ঘটলো?
ঘটনা বলতে হয়তো ওদের পুকুরটাকে পরিষ্কার করার নিয়ে।
দিয়ে গায়ে কি পেট্রোল লাগিয়ে দিয়েছিল?
হ্যাঁ, গায়ে পেট্রোল লাগিয়ে ছেলেটাকে আগুন ধরিয়ে দিয়েছে।
এখন সে কেমন আছে?
এখন সে খুব মানে শোচনীয় অবস্থা।
কে ধরেছে আগুনটা, কে ধরেছে?
ওর কাকার ছেলে।
ঘটনা হয়েছিল একটা পুকুর কাটা নিয়ে। পুকুরটা ও পাঁচ ভাইয়ের আলোচনা করি কাটানোর লাইন ছিল, কিন্তু কাটাতে যেয়ে আপত্তি করছিল যে কাটানো চলবে না। জিসিবি উঠে গেল। জিসিবি উঠে যাওয়ার পরে এখন ওর চাচাতো ভাই পেট্রোল নিয়ে যেয়ে গায়ে দিয়ে সঙ্গে সঙ্গে ডিসলাই মেরে ধরিয়ে দিয়েছে।
সে এখন কেমন আছে?
সে এখন মোটামুটি ভালো আছে, দেখা গেল হোয়াটসঅ্যাপে দিয়ে দেখলাম মোটামুটি ভালো আছে। আরামবাগ হসপিটালে ভর্তি আছে।
ধরেছে ও হচ্ছে বাপন ভূঁইয়া, বাপন ভূঁইয়া ধরেছে, ও চাস্তো ভাই। পুটি লাঠিচার্জ করে না, পুটি এইমাত্র এলো। পুটি খুবই ভয়ঙ্কর অবস্থাতেই ছিল, তো কিছু বাড়িতে লুটপাটও হয়েছে, ঘর ভাঙচুর হয়েছে, লুটপাটও হয়েছে।
এখন কি এলাকা থমথমে?
এখন এলাকা ব্যাপক থমথমে আছে।
কি নিয়ে পরিস্থিতিটা এটা?
ও পুকুরের জলের নিয়ে মাটি কাটার নিয়ে পরিস্থিতি।
কোথায় মাটি কাটছিল?
মাটির সামনে, সামনে যে মাঠেতে মাটি কাটছিল।
পুকুরটা?
পুকুর, পুকুরটা ওই পাঁচজনের, পাঁচ চাস্তো ভাইয়েরই পুকুর। আলোচনা করি কাটা হচ্ছিল, ও বলছিল কাটতে দেবো নি, জেসিবি উঠে গেছে, তারপরে ওই ডিজেল পেট্রোল নিয়ে যেয়ে একসাথে দিয়ে সঙ্গে সঙ্গে ধরিয়ে দিয়েছে।
একটা পুকুরে মাটি কাটা হয়, তাদের নিজেদেরই পুকুর, সেইখানে মাটি কাটার এক ওর কাকুর ছেলে এসে বাধা দেয়, জেসিবি আগুন ধরাতে যায়। সেখানে ওর আর একটা কাকার ছেলে মানা করে, যেখানে সব চাচারা সহমত হয়ে কাজটা করেছি, তো তুই বারণ করতে এসছিস কেন? এইটা বলার কারণে তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়, দিয়ে সে ওখান থেকে লুকিয়ে পালিয়ে যায়, বাড়ির সবাইকে বলে নিয়ে পালিয়ে যায়। ওখানে ও বাঁচার জন্য জলেতে ঝাঁপ দেয়, জলে ঝাঁপ দেওয়ার কারণে আগুন না নেভায়, পুনরায় সে পাঁকেতে ঝাঁপ দিয়ে ঝাঁপ করে আগুন নিভায়। সেখান থেকে জনগণ, মানুষজন, পাশাপাশি লোক আসে, এসে ওনাকে হাসপাতালে নিয়ে যায়।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা। দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
Kotalpur এ সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, Kotalpur, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।